আসসালামু আলাইকুম। আজ সারাদিনই মনটা অনেক খারাপ ছিল। ইচ্ছা ছিল ঢাকাতে গিয়ে হাদি ভাইয়ের জানাজায় সরাসরি উপস্থিত হওয়া এবং তাকে একটা স্যালুট জানানো, কিন্তু দুর্ভাগ্যবশত যাওয়া হয়নি। কিন্তু তার মৃত্যুকে চিরনিদ্রায় শায়িত হওয়ার আগে তিনি যে বক্তব্যগুলো দিয়ে গিয়েছেন সেখান থেকে কিছু বক্তব্য আজকে আমার টাইম লাইনে রেখে দিতে চাই। আপনি চাইলে আপনিও শেয়ার করে রেখে দিতে পারেন। চলুন শুরু করা যাক।
যে আমাদেরকে গুলি করার আগ পর্যন্ত কোনো কিছুটা আমাদের গায়ে লাগে না।
আমাদেরকে গুলি করার আগ পর্যন্ত কোনো কিছুই আমাদের গায়ে লাগে না। এটা হচ্ছে মেবি লাস্ট তার বক্তব্য। এটার ইংরেজি করলে এমন হয়, আমাদেরকে, এর ইংরেজি এমন, টু আস, গুলি করার আগ পর্যন্ত, আনটিল we are shot, কোনো কিছুই আমাদের গায়ে লাগে না। এর ইংরেজি করলে এমন হয়, কোনো কিছুই আমাদের গায়ে লাগে না। Nothing touches us until the bullet প্রকাশ করছে। এখানে শর্ট ছিল, আমরা বুলেট লাগাবো। দেখো এই বাক্যটা আর একটু জোরালো বা শক্ত করে বললে এমন হয়, nothing touches us until the bullet hits. আমাদেরকে গুলি করা আগ পর্যন্ত কোনো কিছুই আমাদের গায়ে লাগে না।
যে আমাদেরকে গুলি করার আগ পর্যন্ত কোনো কিছুটা আমাদের গায়ে লাগে না।
শেষ পর্যন্ত গুলি করে দুর্বৃত্তরা তাকে থামালো। পরেরটা,
আমরা হাসিনার পতন ঘটিয়েছি বলতে হবে, ফ্যাসিবাদী হাসিনার পতন হয়।
আমরা হাসিনার পতন ঘটিয়েছি। পরের বক্তব্য এমন যে আমরা হাসিনার পতন ঘটিয়েছি, ফ্যাসিবাদী হাসিনার পতন হয়। বক্তব্যটা এমনই। তাহলে আমরা যদি ভেঙে করি তাহলে কেমন হয়, আমরা we have ঘটিয়েছি, ঘটিয়েছি ইংরেজি brought about, BOUGHT, brought about, ঘটিয়েছি বা সংগঠিত করেছি, এটার ইংরেজি ব্রট অ্যাবাউট, হাসিনার পতন, Hasina's downfall, FALL, fall, Hasina's downfall. আমরা হাসিনার পতন ঘটিয়েছি, এটা যদি ইংরেজি করা হয় তাহলে এমন হয়, we have brought about Hasina's fall, downfall. We have brought about Hasina's downfall.
আমরা হাসিনার পতন ঘটিয়েছি বলতে হবে, ফ্যাসিবাদী হাসিনার পতন হয়।
ফ্যাসিবাদী হাসিনার পতন হয়, এটার ইংরেজি এমন, দ্য ফ্যাসিবাদী, fascist Hasina has fallen. এখানে হ্যাজ আসবে, হ্যাজ ফলেন, হ্যাজ ফলেন মানে পতন হয়েছিল। The fascist Hasina has fallen. Okay, তাহলে পুরোটা যদি ইংরেজি করা হয় তাহলে কেমন হয়? We have brought about Hasina's downfall, the fascist Hasina has fallen. এবার যে বক্তব্যটা সেটা সবার মনে দাগ কেটে গিয়েছে। বক্তব্যটা হলো,
সবাই যখন মৃত্যুটাকে ভীষণ ভয় পায়, আমি তখন হাসতে হাসতে আল্লাহর কাছে ভীষণ সন্তুষ্টি নিয়ে পৌঁছতে চাই।
কথাটা আমার কাছে খুবই প্রিয়। সবাই যখন মৃত্যুটাকে ভীষণ ভয় পায়, আমি তখন আল্লাহর কাছে ভীষণ সন্তুষ্ট নিয়ে পৌঁছাতে চাই। এরপর আরো বলেছিল, তবে এইটুকুর ইংরেজি করলে কেমন হয় সেটা একটু দেখেন। সবাই যখন, when everyone মৃত্যুটাকে ভীষণ ভয় পায়, এটা আসলে সবাই কম বেশি পায়, ভয় পায়। এটার ইংরেজি এমন, is terribly afraid of death. Afraid মানে ভয় পাওয়া, ডেথ মানে মৃত্যু। তাহলে ইজ এখানে টেরিবলি আনছে ভীষণ বোঝাতে, afraid, afraid of death, is terribly afraid of death, মৃত্যুটাকে ভীষণ ভয় পাওয়া যেটাকে বলে ভীষণ। আমি তখন, I then, আল্লাহর কাছে পৌঁছাতে চাই, আল্লাহর কাছে পৌঁছাতে চাই, want to reach Allah, want to reach Allah, ভীষণ সন্তুষ্ট নিয়ে, ভীষণ সন্তুষ্ট নিয়ে, with deep contentment, with deep মানে ভিতরে বা ভীষণ, কন্টেন্টমেন্ট সন্তুষ্ট, ডিপ কন্টেন্টমেন্ট, ভীষণ সন্তুষ্ট নিয়ে। তাহলে পুরোটা যদি ইংরেজি করি তাহলে এমন হয়, আর লিখলাম না আমি এখানে বলতেছি when everyone is terribly afraid to death, এখানে আমি তখন I then বা শুধু আই দিলেও হবে, I went to reach Allah with deep contentment. সবাই যখন মৃত্যুকে ভীষণ ভয় পায়, আমি তখন আল্লাহর কাছে ভীষণ সন্তুষ্ট নিয়ে পৌঁছাতে চাই। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার দিয়ে রাখবেন এবং সবাই বেশি বেশি করে দোয়া করবেন হাদি ভাইয়ের জন্য। ধন্যবাদ।